That is launched off the runway. That is a maximum and brings the century up in style.
আগের দিন পা দিয়েছেন ৩৩-এ। জন্মদিনের পরের দিন নামের পাশে এনামুল হক বিজয় যোগ করলেন সেঞ্চুরি। জার্সি নাম্বারটা ৬৬। সেই ৬৬ বলে এবার পেলেন দুর্দান্ত এক শতক। ঢাকার বিপক্ষে ৫ ছক্কা আর ১০ চারে অপরাজিত থাকেন ১০১ রানে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে এদিন ঠান্ডা মেজাজেই শুরু করেন বিজয়। প্রথম ১৮ বলে করেন ২১ রান, ৫০ তুলে নেন ৩৮ বলে। একটা সময় রান ছিল ৫২ বলে ৬৩। সিলেটের উইকেট বিবেচনায় কিছুটা ধীরগতিতেই খেলছিলেন খুলনার এই ওপেনার। এরপর দারুণ এক ফিনিশিংয়ের পথে শেষ ১৪ বলে ৩৭ রান তুলে দেখা পান কাঙ্ক্ষিত সেঞ্চুরির। ২০তম ওভারের পঞ্চম বলে ছক্কা হাঁকিয়ে এই মাইলফলক স্পর্শ করেন বিজয়। সিলেটের জিসান আলমের পর এনসিএল টি-20 টুর্নামেন্টের এবারের আসরে দ্বিতীয় সেঞ্চুরি করলেন এনামুল হক বিজয়। স্বীকৃত টি-20তে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। প্রথম ৪ ম্যাচে করেছিলেন মোটে ৫৬ রান। টুর্নামেন্টের শুরুটা হয়েছিল গোল্ডেন ডাকে। এরপর বরিশালের বিপক্ষে ১৮ বলে ২৪, ঢাকা মেট্রোর বিপক্ষে ১০ বলে ১৩ ও সিলেটের বিপক্ষে ৮ বলে ৯ রানে আউট হন এই বিজয়। তবে অবশেষে রান খরা কাটিয়ে এবার ছন্দে ফিরলেন খুলনার এই opener. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.